আছিয়া গতকালকে মারা গিয়েছে, তার জানাজায় লাখো মানুষ হয়েছে। লাখো মানুষ হওয়া জানাজায়, এটা আমার আলোচনার বিষয় নয়। ধর্ষণ হলো, ধর্ষিত হলো, সে মারা গেল, কিন্তু যারা ধর্ষণ করলো তারা এখনো দুনিয়ার বুকে এই মাটির উপরে খাবার খেয়ে বেঁচে আছে। এটা দেখার জন্য তো বাংলাদেশ তৈরি হয় নাই। ধর্ষকদের শাস্তির বিচার হতে 90 দিন অথবা 180 দিন লাগবে। কেন? কেন লাগবে? ওটা যদি বিচারকের নিজের মেয়ে হতো, ওটা যদি সরকার প্রধানের মেয়ে হতো, ওটা যদি বিভিন্ন দায়িত্বশীল পর্যায়ে থাকা তার মেয়ে হতো। ধর্ষণ এটা বাংলাদেশের নতুন নয়। আমরা দেখেছিলাম নোয়াখালীর সুবর্ণচরে কয়েকটা বাচ্চার মাকে ধর্ষণ করা হয়েছিল একটা মার্কায় ভোট না দেওয়ার কারণে। মামলা পর্যন্ত পুলিশ নেয়নি। এদেশে ধর্ষণ নতুন নয়। বিশাল আকারে আলোচনা হয়, পত্রিকায় আসে, মিছিল হয়, মিটিং হয়, মানববন্ধন হয়। যেই সরকারের আমলে হয় সেই সরকারের আমরা পদত্যাগ চাই, কিন্তু এটা তো কোনো স্থায়ী সমাধান নয়। আল্লাহর কসম, কিয়ামত পর্যন্ত ধর্ষণের বিরুদ্ধে মানববন্ধন করলেও ধর্ষণ বন্ধ হবে না, যতদিন পর্যন্ত আল্লাহর কোরআন দিয়ে ধর্ষকদের বিচার না করা হবে। সেটা তো করেননি। ধর্ষককে ধরেন, কয়েকটাকে ধরে বাইতুল মোকাররমের সামনে এনে হাজারো লক্ষ মানুষের সামনে টেলিভিশনের পর্দায় দেখানোর ব্যবস্থা করেন। ধর্ষকদের ওপেন ব্রাশ ফায়ার করে হত্যা করে দেন। ধর্ষণ নাম মুখে আনার আগে 15 জগ পানি খাওয়া লাগবে। উল্টো হয়। সে আবরার হত্যাকাণ্ড হলো, আবরার হত্যাকাণ্ডের আসামিরা নাকি জেল থেকে পালিয়েছে, তাদের এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। এদেশে বিচারের নামে প্রহসন হয়, এই জন্যে কেউ অন্যায় করতে কম করে না। বারবার একটা কথায়, আমারও একটা মেয়ে আছে, কারোর দুইটা মেয়ে আছে, কারোর তিনটা মেয়ে আছে। অনেকে ফেসবুকে লিখছেন যে আল্লাহ বাঁচাইছে, আমার কোনো মেয়ে হয়নি। এটা সুন্দর কথা নয়। আপনার মেয়েকে তো ধর্ষণ করবে কেউ, এই ভয়ে আপনি বলছেন যে আপনার মেয়ে হয়নি, কিন্তু তলে তলে আপনার সন্তান, ছেলে সন্তানটা ধর্ষক হচ্ছে কিনা সেই খবর তো আপনি রাখেননি, সেই খবর তো আপনি রাখেননি।
এই ঘটনা যেদিন ঘটেছে সেদিন থেকে ঘুমের মধ্যেও যেন স্বপ্ন দেখছি, কেমনে পেরেছে ছোট্ট একটা বাচ্চাকে এইভাবে ঘরের মধ্যে ফেলে তিনজন মানুষ কিভাবে পেরেছে? মানুষের ভিতরে পশুত্ব কি এইভাবে ঢুকেছে? মানুষ আর মানুষের মধ্যে নাই। আজকে সবাই মানববন্ধন করছে ধর্ষণের বিরুদ্ধে, খুব খুশি হয়েছি, কিন্তু তারাও আজকে মানববন্ধনে দাঁড়িয়ে ধর্ষকদের বিচার চাচ্ছে, যারাও কোনো না কোনো সিস্টেমে তার গার্লফ্রেন্ডকে ফাঁসলিয়ে ফুসলিয়ে লিটনের ফ্ল্যাটে নিয়েছে, তারাও আজকে ধর্ষকদের বিচার চাচ্ছে, তারাও বিচার চাচ্ছে। আমাদের দেশে কিছু একটা ঘটলে ওই সবাই একসাথে হাতটা তুলে, কিন্তু নিজে যে সে অপকর্মের সাথে জড়িত এটা নিয়ে একবারও খেয়াল নাই। এই যারা ধর্ষকদের বিচার চাচ্ছে তারাও ঈদের দিন কোথায় কোথায় কোন আকাম কুকাম করবে এখন থেকে তার তালিকা করা শুরু করেছে। আমি জানি আমার কথা শুনতে একটু খারাপ লাগছে হয়তো। ভাইয়েরা আমার, শ্রেষ্ঠত্ব এমনিতে এমনিতে আসে না। আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাহ, আমরাই শ্রেষ্ঠ জাতি। আল্লাহ আমাদের ঘোষণা দিচ্ছেন তোমরাই শ্রেষ্ঠ জাতি। আমরা আজকে গর্ব করি আমাদের দেশ আজান শুনে ঘুম থেকে উঠে আজান শুনে ঘুমাতে যাই। 92% মুসলমানের দেশ, এটা আমাদের গর্বের। কিন্তু তখন সবচেয়ে খারাপ লাগে যখন কোনো মুসলমানের নামের আগে ধর্ষক শব্দ লাগতে দেখি। এটা তো মুসলমানদের ইতিহাস নয়। গোটা ভারতবর্ষ মুসলমানেরা স্বাধীন করেছিল সর্বপ্রথম একজন মহিলার ইজ্জত বাঁচানোর জন্য আক্রমণ করেছিল, তাও বিধর্মী মহিলা, কোনো মুসলিম মহিলা নয়। এটা ছিল মুসলমানদের ইতিহাস। মুসলমানদের ইতিহাস দেখেন, মরুর পথ মক্কা, একজন নারী যেতে যেতে রাত হয়ে গেছে। রাতের বেলা সে এখন কোথায় যাবে? মরুর মধ্যে একটা টিম টিম করে ল্যাম্প জ্বলতেছে। যেতে যেতে সেই ঘরের মধ্যে ঢুকে গেছে, দরজায় নক করেছে, কেউ আছেন নাকি বাড়ি? একজন মাত্র পুরুষ আছে, একেবারে নওজোয়ান। দরজা খুলে দেখেন আর একজন যুবতী নারী দাঁড়িয়ে আছে। কি চান আপনি? যুবতী নারী বলেছে, এই রাত হয়ে গেছে, এখন যদি আমি বের হই হয় কোনো মানুষের খপ্পরে পড়ে চরিত্র নষ্ট হবে, অথবা মরুভূমির কোনো পশু আমাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে, খেয়ে ফেলবে। কি করা যায়? যুবকটা তখন অবস্থা বুঝতে পেরে যুবতী নারীটাকে ঘরের মধ্যে থাকার জন্য আমন্ত্রণ জানালো।
মেয়েটাও বড় খুশি হয়ে সেই ঘরের মধ্যে আশ্রয় নিয়েছে। ঘর একটা, মানুষ দুইজন, একজন নওজোয়ান, একজন অষ্টাদশী যুবতী। অবস্থা যখন এই হয়েছে, কিছুক্ষণ পরে যুবকটার মাথার ভিতরে কাজ করতেছে না, কারণ একেবারে নওজোয়ান মানুষ, ঘরের মধ্যে একটা নারী এখানে চিৎকার দিয়ে মারা গেল, আর একজন বাঁচাতে আসার মতো কেউ। যখন তার মনের ভিতরে কুপ্রবৃত্তি প্রবেশ করেছে, সে শুধু আল্লাহর ভয়টা কেমন ভাবে পেয়েছে দেখেন। বারবার নিজের আঙ্গুলটা ওই ল্যাম্পের আলোর উপরে, আগুনের উপরে ধরে আঙ্গুলটাকে পোড়াতে শুরু করেছে। এটা যখন ওই নারী দেখে ভয়ে কাঁপে আর বলে, কার ঘরে প্রবেশ করলাম, লোকটা মনে হয় পাগল, সে হয়তো আমাকে মেরে ফেলবে। নারীটার মনের মধ্যে আর চরিত্র নিয়ে চিন্তা নাই, চিন্তা করছে এই লোকটা পাগল, কারণ যে আগুনের ওপরে নিজের আঙ্গুলটাকে রেখে পোড়াতে পারে সে তো স্বাভাবিক মানুষ নয়। সারা রাত কেটেছে, সকালবেলা নারীটা চলে যাচ্ছে আর ওই যুবককে ডাক দিয়ে বলছে, ভাই, গতকাল রাতে তুমি বারবার কিছুক্ষণ পর পর তোমার আঙ্গুলটাকে পুড়িয়েছ ওই আগুনের উপরে দিয়া, কি ব্যাপার বলো ভাই? তোমাকে দেখে আমার অস্বাভাবিক মনে হয়েছে, কিন্তু তোমাকে দেখে তো আবার বুদ্ধিমানও আমার মনে হয়েছে, কি হয়েছে তোমার? যুবকটা ডাক দিয়ে বলে, বোন, আমি যুবক মানুষ, আমি ফেরেশতা নই, আমার মনের মধ্যে বারবার কুপ্রবৃত্তিতে টান ধরেছে তোমাকে দেখে, কিন্তু তোমার প্রতি আমার এই আকর্ষণ হবার পরে আমি মনকে বোঝানোর চেষ্টা করেছি, রে মন, এই দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন তো বড় কঠিন। এই জন্য নিজের আঙ্গুলটাকে বারবার আগুনের উপরে দিয়েছি, যাতে করে আগুনের তাপ সহ্য করি। আর এই কথা আমার মনের মধ্যে আসে যে এই আগুনের চাইতে জাহান্নামের আগুন আরো বড় কঠিন। এইভাবে সারাটা রাত আগুনের মধ্যে নিজের আঙ্গুলকে পোড়ায়া জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্যে এই কাজ আমি করেছি। মুসলমানের সন্তান নিজের আঙ্গুল আগুনে পোড়াতে রাজি, কিন্তু কোন নারীর ইজ্জত নিতে রাজি না। আমাদের কি হচ্ছে? ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। কবুলিয়াতের সংজ্ঞা, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। যারা মুত্তাকি হবে তাদের আমল কবুল করবেন কে? তাদের দোয়া কবুল করবেন কে? আমাকে প্রশ্ন করছে, হুজুর রমজানের রোজা কেমন কাটছে? আপনাকে প্রশ্ন করলে আপনি কি উত্তর দিবেন? সবাই বলেন কি উত্তর দিবেন? এটা স্বাভাবিক নয়। এক শায়েখ প্রশ্ন করেছে আরেকজনকে যে তোমার রমজানের রোজা কেমন কাটছে? সে বলছে আলহামদুলিল্লাহ। শায়েখ বলছে কেমন কাটছে? আবার আলহামদুলিল্লাহ। সত্যি করে বলছে কেমন কাটছে? আলহামদুলিল্লাহ। শায়েখ বলছেন তার মানে তুমি নিশ্চিত হয়ে গেছো যে আল্লাহ তোমার রমজানে সব গুনাহ মাফ করে দিয়েছে? সে বলছে কই না তো। তাহলে যদি সেটা না হয় তাহলে তুমি ভালো বললে কেমনে? রমাদানের রোজা তার জন্যই ভালো কাটে যার গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আর যারা মুত্তাকি, আমার আল্লাহ তার দোয়া কবুল করে। এখন সে যদি বলে আল্লাহ তুমি আমার গুনাহ খাতা মাফ করে দাও, যদি আল্লাহ কবুল করে নেয়, আলহামদুলিল্লাহ বললেন না? আলহামদুলিল্লাহ। কিয়ামতের দিন আমার আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিবেন 9 নম্বরে কবুলিয়াত, 10 নম্বরে শ্রেষ্ঠত্ব দিবেন কাফেরদের উপরে মুমিনদের। 11 নম্বরে আমার আল্লাহ বলেন ওই বান্দাকে আমি এমন শাস্তির মুখ থেকে বাঁচায় দেব যে আযাবের ভয় জাহান্নাম পর্যন্ত নিজে করে। এমন শাস্তি থেকে বাঁচায় দেব মুত্তাকিকে যে আযাবের ভয় জাহান্নাম পর্যন্ত নিজে করে। কথা শুনতেছেন আপনারা আমার? নারায়ে তাকবীর। কেমন আযাব দিবেন? কোরআনের মধ্যে একটা সাপ সম্পর্কে বলা হয়েছে, সাপের নাম হলো তিন্নিন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাযা তিন্নিন, এই তিন্নিন জিনিসটা কি? আল্লাহ রাসূল বললেন, তিন্নিন এমন একটা সাপ। কয়টা সাপ বলেন? কয়টা সাপ? সাপ একটা, কিন্তু মাথা 99টা। আল্লাহর হাবিব বলেন, তিন্নিন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করো, কারণ যাদের জন্য তিন্নিন বরাদ্দ করা হবে, সাপ একটা, মাথা 99টা। এক একজনের জন্য এমন সাপ থাকবে 99টা, 99 গুণ 99 কতগুলা হয়? এই সাপ দ্বারা মানুষটা বেষ্টিত হয়ে যাবে। সাপটা একবারে যখন তার দিকে সবল মারবে, 99টা মাথা দিয়া তার পুরা শরীরটাকে আঁকড়ে ধরবে। আল্লাহর হাবিব বলেন, সেই সাপের বিষ কেমন তুমি জানো? যদি এই সাপের এক ফোঁটা বিষ এই দুনিয়াতে পড়তো, কিয়ামতের আগ পর্যন্ত সেখানে আর কখনো কোনো গাছ জন্মাতে পারত না। আমার আল্লাহ বলছেন, মুত্তাকি যদি হও, আমি আল্লাহ তোমাদেরকে সেই শাস্তি থেকে মাফ করে দেব যেই শাস্তির জন্য জাহান্নাম পর্যন্ত ভয় পেতে থাকে। প্রিয় ভাইয়েরা, কথা শুনতেছেন আপনারা আমার? আখিরাতে কি শাস্তি হবে? শাস্তি বলে কি কিছু আছে? আখিরাতের শাস্তি থেকে বাঁচবে তারা মুত্তাকি যারা। একটু সামনের কাতারটা পূরণ করে বসেন, একটু এগিয়ে আসেন। জি, সব একটু এগিয়ে আসেন, সামনের কাতারগুলো পূরণ করে বসেন। সবাই আসেন ইনশাআল্লাহ। জি জি, আসেন আসেন জি। তাইলে 11 নম্বর শাস্তি থেকে আমার আল্লাহ তাআলা মুক্ত করে দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
কথা শুনতেছেন আপনারা? শাস্তি থেকে মুক্ত, এটা আমাদের ছোটবেলার শাস্তির মতো। ছোটবেলায় আমরা যখন অন্যায় করতাম মা তখন আমাদের ভয় দেখাতো, কি বলে বলেন তো, আব্বা বাড়ি আসুক বলে দেবো, ঠিক কিনা বলেন? কথা কি ঠিক? সবার বলতো না এটা? তখন আমরা আব্বা বাড়ি আসা পর্যন্ত ভয়ে থাকতাম যে আম্মা যদি একবার বলে দেয় তাহলে মারি খাওয়া লাগবে। যখন আমরা বুঝতাম যে আব্বা বাড়ি আসার পরেও আমার দোষ ত্রুটি আমার আম্মা আমার আব্বাকে বলেনি, তখন মনে মনে হাসতাম আর বলতাম যে মা ভয় দেখাইছে, ঠিক কিনা বলেন? কথা ঠিক? পরের দিন কিন্তু আবার অন্যায় করতাম যে মা আর যাই হোক আব্বার সাথে বলতে পারবে না। এটা কি সেই ধরনের শাস্তির কথা চিন্তা করছেন? না, বরং ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দুনিয়াতে আমরা সামনে দেখলে পিছনে দেখতে পাই না, পাই? আচ্ছা ভাই, একটা কথা আপনি একটুখানি বুঝেন তো, আমার সম্পর্কে কে কি বলে এটা কি আমি জানি? আপনারা সবাইটা জানেন? হয়তো আমার সম্পর্কে আলাপ করছে আমার সভাপতি সাহেবের সাথে কেউ যে সত্যি সত্যি না বলে, এমনি বলছি, হ্যাঁ, ধরেন কেউ যে আলাপ করছে সভাপতি সাহেব আমাদের খতিব সাহেবের এই এই সমস্যা, এই আলাপটা করতে পারে না সভাপতির সাথে? স্বাভাবিক না? এখন সভাপতি সাহেব বললো আমিও তো সমস্যাগুলো বুঝি। এবার দুইজন মিলে ঘন্টাখানিক বসে গল্প করিস আর যা কথা বলিস আমার নিয়ে, এটা কি আমি জানি? কথা বলেন না, জানি? যদি আমি জানতাম বা উনি যেই কথাগুলো বলছেন এমন কোনো কারামতি যদি আমার কাছে থাকতো যে আমার সভাপতি যা বলবে মোবাইল টোন হয়ে আমার কাছে ফেরত আসবে, তা আমি কি এই আজকে জুমায় যেই সুন্দর করে সালাম দিলাম, আগামী জুমায় কি সেই সুন্দর করে সালাম দিতে পারতাম? কথা বলছেন না কেন? আমার মনের মধ্যে তখন কি মনে পড়তো বলেন তো, যে আমার নিয়ে কত কিছু সভাপতি সাহেব বলেছে অমুকের সাথে, আমি চেষ্টা করলেও কিন্তু আমার মনের থেকে বলার ভালো কথাগুলো আসতো না। একই কথা আমি যদি সভাপতি সাহেবকে নিয়ে বলতাম আর ওনার কানে যেত, ওনারও কি আমার প্রতি একই রকমের সম্মানবোধ থাকতো? কথা বলেন, থাকতো? তা কে কি বলে আমরা জানি না, একটু শুনি বাইরে থেকে তোমারে অমুক অমুক ওই কথা বলেছে, তাই আমাদের মন খারাপ হয়, তার কাছে যাই না, বা তারে পাইলে বলি যে তোমার এই কথাগুলো বলা ঠিক হয়নি। এই সামান্য কথা যেগুলো লোকের মুখ দিয়ে শুনেছে, আর আমার আল্লাহ কি বলছেন দেখেন, তুমি যা করেছো সরিষা দানার মতো ছোট, সরিষা দানাকে 70 ভাগ করলে যেমন হয়, 70 ভাগের এক ভাগ এই পরিমাণ যা করেছো সেটাও তোমার আল্লাহ জানেন। ভালো কাজ যেটা করেছো সেটাও আল্লাহ জানেন, খারাপ কাজ যেটা করেছো সেটাও আল্লাহ জানেন। এই আল্লাহ সবকিছু জানার পরেও বান্দাকে মাফ করে দেয়া কিন্তু স্বাভাবিক বিষয় নয়।
আল্লাহ সব জানেন। ভাই, আমি একটা কথা বলি, এর আগেও মসজিদে বলেছি কি আমি জানি না, কথাটা খুব মন দিয়ে শুনেন ভাই। বাইরে থেকে তো সবাই জানে আমি বিশাল হুজুর, তাই না? কথা বলছেন না কেন? বিশাল হুজুর জানছেন, মানে বড় হুজুর জানার দরকার নেই, মানে হুজুর মানুষ এটা তো জানছেন। ওই যে মাহবুব ভাই আছেন কেন্দ্রীয় মসজিদে, তিনি বিশাল বক্তা, এটা মানুষ জানেন। বিভিন্ন মসজিদে বিভিন্ন ইমাম আছেন, আমরা জানি খুব ভালো মানুষ। আমার সামনের কাতারে পিছনের কাতারে যারা বসেছেন আমরা সবাই জানি আমরা ভালো মানুষ। একজন আরেকজনের ব্যাপারে কি ধারণা? মোমেন তো মোমেনের ব্যাপারে খারাপ ধারণা করে না, কি ধারণা করে? ভালো ধারণা। আমরা সবাই ভালো। খুব মন দিয়ে বুঝেন, আপনার সন্তান জানে আপনি আপনার সন্তানের সেরা বাপ, এই জন্য সে ফেসবুকে স্ট্যাটাস দেয় আমার সেরা সম্পদ আমার আব্বা। কথা বলে না, লেখে? কথা বুঝতে হবে, লেখে। যেদিন ফাদার্স ডে, মাদার্স ডে, এখন তো ভাই 365 দিনে 730টা ডে, সে এক কসম ডে, কসম ডে ডে। ওই যেদিন মা দিবস সেদিন দেখবেন পোলাপান সব মায়ের সাথে ছবি দেয়, দেয় না? দিয়ে কত কথা লেখে আমার আব্বা এই, আমার অমুকেই। টিচার, যেদিন শিক্ষক দিবস আসে তখন ছাত্ররা টিচারের আমার আদর্শ আমার অমুক টিচার, ঠিক কিনা বলেন? পৃথিবীতে সব দিবস, তবে হুজুর দিবস নেই, বেঁচে গেছি আমরা। হুজুর দিবস নেই বলে বেঁচে গেছি আর কি। কথাটা মন দিয়ে শুনেন ভাই, একেবারে বাস্তব কথা, খুব মন দিয়ে শুনেন। আমি আপনার ভাই না, আমি আপনার বাবা না, আমি আপনার সন্তান না। দোকানে বসে আছে, আপনি আসলেন, আমি চা খাইতে দেখছেন, আপনি আমার চায়ের বিলটা দিয়ে গেলেন। আমি একটা টুপি কিনছি, আপনি দেখলেন, আমার টুপির বিলটা দিয়ে গেলেন। আমি বাইক উঠেছি যাচ্ছি, আপনি 10টা টাকা আমার ভাড়া দিয়ে গেলেন। আপনার কাছে আমি কত উঁচু মানের না হলে আপনি এটা করছেন। আপনি জানছেন আমি কত সেরা, এটা করছেন। সন্তান বাপকে জানছে সেরা, সন্তান মাকে জানছে সেরা, ছাত্র শিক্ষককে জানছে সেরা। এমন একটা পরিস্থিতি। এবার খালি আপনারা কল্পনা করেন আখিরাত। আমার কথা বুঝেন, আখিরাত। আল্লাহ, আখিরাতের দিন আল্লাহ কি বলবেন? ও বকুল মাহবুব, ডাকবে না আল্লাহ? ডাকবে না? হাসছেন কেন? এইভাবে ডাকবে, এইভাবে ডাকবে, তার বাবার নামের সাথে মিলিয়ে। আপনার আব্বার নাম কি? কথা বলছেন, আপনার আব্বার নাম কি? মোয়াজ্জেম হোসেন। বলে বকুল মাহবুব বিন মোয়াজ্জেম হোসেন, এইভাবেই ডাকবে। কিয়ামতের দিন বাপের নাম সহ ডাকা হবে। এনামুল হাসান বিন নূর দাঁড়াও, সামাদ সাহেব দাঁড়াও, রকেট সাহেব দাঁড়াও, আলী হোসেন ভাই চলে গেছেন, হয়তো আল্লাহ বলবেন অমুক দাঁড়াও। সবাই দাঁড়িয়ে যাওয়ার পরে আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন বিচারের মাঠ কায়েম হয়ে গেছে, খুব মন দিয়া শুনেন। প্রত্যেকের কাঁধে দুইজন করে সাংবাদিক আছে, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। প্রত্যেকের কাছে দুইজন করে ফেরেশতা, কি কি আমল করেছেন সব আমল আল্লাহর হাতে দিয়ে দিবেন। রব আমার সে আমলটা নিয়ে এবার আমাদের নাম ধরে ডেকে ডেকে হাতে দিবেন, দিয়ে বলবেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। কি কি আমল করেছো তুমি পড়ো, এনামুল তুমি পড়ো, অমুক তুমি পড়ো, অমুক তুমি পড়ো। আমি আমার আমল নিয়ে পড়তে, ভাই খেয়াল করেন, একটু খুব মনোযোগ চাচ্ছি আমি এই জায়গাটাতে, খেয়াল করেন। আল্লাহ, এবার আপনি আপনার আমল নামা নিজে পড়ছেন, আপনি নামাজ পড়েছেন সেটাও যেমন এসেছে, আপনার সন্তান জানে আপনি তার সেরা বাবা, কিন্তু আপনি আপনার সন্তানের মাকে বাদ রেখে ওই ইন্ডিয়ায় যে, ওই ঢাকাতে যে কোন নারীর সাথে মিলিত হয়েছেন আপনার সন্তানও জানে না, আপনার স্ত্রীও জানে না। ওই দিন নিজের মুখে নিজের যখন পড়া লাগবে, আমি আমার স্ত্রী বাদেও অমুক নারীর সাথে মিলিত হয়েছি, ওই সন্তান দাঁড়িয়ে যাবে আর বলবে, কাকে আমি দুনিয়ার সেরা বাপ মনে করতাম, কাকে মনে করতাম? এটা চিন্তা করলে আপনি ঘুমাতে পারবেন না। আপনি চিন্তা করেন না, এটা আপনার সমস্যা। আপনার সন্তান দাঁড়িয়ে লক্ষ কোটি মানুষের সামনে আপনার মুখে থুতু দিয়ে বলবে, ছি, তোকে আমি বাপ মনে করতাম। এটা বলবে। যেই মাকে দুনিয়ার সেরা মা মনে করত, ওই মায়ের পরকীয়ার খবর যখন মা নিজে পড়বে, সন্তানের মনে হবে জমিন ফাঁক হয়ে যাক, আমি ঢুকে মারা যায়। আমার এত ভালো মা, সে নাকি অন্য পুরুষের সাথে সময় কাটাতো। এত বড় হুজুর বলে আপনি আমাকে জানেন, কোথায় কি অন্যায় আমি করেছি নিজের মুখ দিয়ে যখন পড়ব, আমি মাঝে মধ্যে এত বেশি চিন্তা করি, আপনারা ভাবতে পারবেন না। আমাদের দেশে মানুষ তো ভাইরাল হতে চায়, ভাইরাল ভাইরাল হওয়ার জন্য মানুষ এমন কোনো আকাম নাই যা করে না। কথা ঠিক? নিজের পোশাক নিজে খুলে ফেলছে, এই টিকটকে যে ভাইরাল হবে, লজ্জা বলতে শব্দ নাই। ভালো করে বুঝেন, খুব ভালো করে বুঝেন। তা ভাইরাল হলে মানুষ তাকে বেশি চিনে, কথা কি ঠিক? একটু কথা বলেন। ভাইরাল খালি কি ইসলামিক দৃষ্টিকোণে হয়? সব জায়গাতে হয় না? আমাদের দেশে তো মামুন লাইলালাও ভাইরাল হয় নাকি? হয়, তারাও ভাইরাল।